বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আরে তুমি রোগ তুমি ঔষধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সেই ভাইরাল মুলাপুর হ্যান্ডি ঘরে। এ আপনি কি
আমি মোলাপুর বোন।
কি হলো বুঝলাম। ও এই যে মুলাপু, এটা কি আপনার মুলাপু?
আমার কাজিন, আমার খালাতো বোন।
আপন খালাতো বোন?
হ্যাঁ, মার পেটের বোন হয় নাকি?
আপন মারপেটের? তাহলে কেমন খালাতো বোন?
আমার পেটের হলে তো আপন বোন হইতো।
মানে আপনার নানির মারপেটের আপন মারপেটের খালাতো বোন, এই তো না?
মার পেটের খালাতো বোন, আমার মার পেটের খালাতো বোন এটা। হ্যাঁ,
তো আপনার আপু লয় কি করেন বলেন তো?
এই যে কাজ করতেছি, আপুরে হেল্প করতেছি।
আপুরে হেল্প করতেছেন?
জি,
কি বেচেন আপনারা?
লেটকা খিচুড়ি বেশি, হাঁসের মাংস, গরুর মাংস, চালের রুটি আছে।
চাইলে রুটি আছে, কোনটা কত?
খিচুড়ি পঞ্চাশ টাকা প্লেট, আর ওইটা হচ্ছে আড়াইশো টাকা প্লেট। ওই দুইটাই, হাঁসের মাংস, গরুর মাংস।
তো মুলা আপু কেমন চলে দোকান?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ,
তো আজকে তো আপনার সুন্দর লাগতেছে, ঘটনা কি বলেন?
রেগুলারই সুন্দর লাগে
আপনি তো মেকআপ দেন না, মেকআপ ছাড়া সুন্দর লাগতেছে।
ভাইয়া আমার রেগুলার এরকম, আমি রিয়েল ফেস। তিনশো পঞ্চাশ আর পিস তিনশো সত্তর।
তো মেকআপ তো দেন এমনি না?
ভাইয়া আমরা কোনোদিন মেকআপ দেই না, আমাদের যেটা আছে এটা রিয়েল ফেস। প্রথম দিন থেকেও ছিল, আজকেও আছে। ইনশাল্লাহ পাঁচ বছর যদি দোকান থাকে, পাঁচ বছর পরে রিয়েল ফেসই থাকবে। কোনো মেকআপ না ভাই, কানা আমাকে কম দেখি না, আমার হচ্ছে চোখে একটু প্রবলেম আছে, এর জন্য কম দেখি না, সব ঠিক দেখি।
আপনি কি কানা? আপনি কি কানা? হ্যাঁ, চোখে কম দেখেন? ও না না ঠিক আছে, ওটা পরেন, নাইলে আবার হারাই যাবেন, কোন জায়গায় পড়ে যান ঠিক নাই।
না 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 পড়বো না।
এ রে, এদি ভাগনা চলে আইছে।
কেন কোথেকে আইলা?
এ রে কি ব্যাপার, কি ব্যাপার ভাগনা, কেমন আছো?
হেন দাঁড়াও, হেন দাঁড়াও।
করতে নাইলা, করতে নাইলা, একটু এদিক যাবেন, করতে নাইলেন খাইলা।
ভালো আছি? না না, ঘুরতে ঘুরতে চলে আসছি আপুর দোকান।
এটা হলো ওই যে পাগল রানীর ভাই জনি চলে আসছে, আমাদের ভাগনা, ওরা দুই ভাই, মানে কইলাম আর কি ভাগনা ভাগনা বসি তো তাই। তো আপু ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো এর চেনেন?
ভাইয়া দিছেন?
জি চিনি তো।
আপনি দিছেন এক হাজার?
চিনেন? তো তো গান গায়, আপনি গান গাইতে পারেন?
হ্যাঁ, অনেক ভালো গান গাই।
আপনি একটা গান শোনান।
না, আগে ওনারটা শুনি, তারপরে বলবো।
শিওর?
ইনশাল্লাহ,
উনি গান গাইলে আপনি গান গাইবেন?
ইনশাল্লাহ চেষ্টা করবো।
শিওর?
ওকে।
তাই মুলাপু কি গান গাইবো?
জি হ্যাঁ অবশ্যই।
এই কাস্টমার আগে বিদায় করেন।
না না আপনি হচ্ছে ইয়া করেন, গান গাক আমি শুনতে আসছি।
আপুর দোকানে এই যে ইশরাত আপু হান্ডি ঘর, এখানে কিন্তু গরুর মাংস, সরি হাঁসের মাংস এবং কি খিচুড়ি বিক্রি করেন। কি খিচুড়ি?
লেটকা খিচুড়ি ভাইয়া পঞ্চাশ টাকা প্লেট ভাইয়া, আনলিমিটেড।
লেটকা খিচুড়ি কয় টাকা? আর গরুর মাংস
দুশো পঞ্চাশ টাকা প্লেট।
মানে আনলিমিটেড খিচুড়ি, যত খাইতে পারেন পঞ্চাশ টাকা। আর হইলো হাঁসের হাঁসের মাংস আনলিমিটেড নাকি?
জি,
হাঁসের মাংস আনলিমিটেড
ঝোল আনলিমিটেড, ঝোল আনলিমিটেড।
মানে হাঁসের মাংস আনলিমিটেড না, ঝোল হইলে আনলিমিটেড। তো এই যে আসছে, তো আমরা একটু রনির থেকে একটা গান শুনি, তারপরে আমরা বাকিটা দোনোজন আমরা গান শোনা, দোনো আজকে তিনজন থেকে গান শুনবো।
একটা স্পেশাল গান শোনাই দিই।
ওই আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আরে তুমি রোগ তুমি ঔষধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তুমি রোগ তুমি ঔষধ তুমি আমার ডাক্তার, সদাই খুইলা রাইখো তোমার পীড়িতের চেম্বার। ওরে তোমার লাগি মনে হাহাকার জানি না কখন করে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে।
এমনি আসে না,
আরে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। আরে সুখ চিনাইয়া ভাসাইও না দুঃখের ওই সাগরে, মইরা গেলে কাইন্দা লাভ নাই ফুল দিয়া কবরে। ওরে বাচ্চা থাকতে প্রেম ডোরে বাইন্ধা ঘোরাও আমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে। আমি বাঁচলে বাঁচমু মরলে মরমু ভালোবাসা তোমারে, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু রাইখো নাই অন্তরে বন্ধু, রাগের মাথায় কইলে কিছু আরে রাইখো নাই অন্তরে।
মনে রাখি না, মনে রাখি না।
আপু আপনার নাম কি?
আমার নাম রিনি ভাইয়া।
কত টাকা ঋণ আপনি? কত টাকা ঋণী আপনি?
আমি কারোর কাছে ঋণী না, আমার নাম ধরে যে রাখবো হ্যাঁ রিনি।
আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ
আপনার কাছে ঋণী মানে আপনার নাম ঋণী? ঋণী না? হ্যাঁ আল্লাহ রে আল্লাহ, তার নাম ঋণী, তার নাম ধরলে মানে আমি ঋণী আপনার কাছে, এরকম কিছু। তো এই যে ওর গান শুনলেন, কেমন লাগলো?
জি ভাইয়া, মাশাআল্লাহ অনেক ভালো। কণ্ঠ আমার কণ্ঠ তো ভালো না।
এখন আপনি একটু শোনাইতে হইব, কথা দিচ্ছেন কিন্তু, যেমন হোক এক লাইন শুনাইবেন,
এই যে আপু আছে না, আপু
না না না, আমি হচ্ছে গান
এক লাইন।
আছে না।
পারি না, আমি যে গান পারি না এটা সবাই জানে, কিন্তু আমার বোন পারে। আমার বোনের পক্ষ থেকে হচ্ছে দুই কলি হোক এক কলি হোক, না না।